আমি ঝড়ের কাছে রেখে গেলাম আমার ঠিকানা।
আর এত লোক এখানে গান শুনতে এসেছে, তোমার মানে কিরকম নিজেকে ফিল করতে পারছো?
এবং আমরা সকলে এক্সপেক্ট করবো যে আজকে ইভিনিং।
বেসিক্যালি আমাদের এই ফেস্টিভ্যালগুলোতে, যেখানে দুর্গা পুজো, কালী পুজো, আমাদের অ্যাকচুয়ালি বাড়িতে থাকাই হয় না। সো মানে কিছু কিছু সময় ওয়েস্ট বেঙ্গলের বাইরে বা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে থাকা হয়, বেশিরভাগটা ওয়েস্ট বেঙ্গলের বাইরে থাকা হয়। তো এই দিওয়ালির সময় হায়দ্রাবাদে ফার্স্ট টাইম আমার আসা। সো আর উত্তরায়ণের অ্যাম্বিয়েন্স দেখে মানে সত্যি অবাক লাগছে, কারণ এটা এখানে তো ওই অ্যাম্বিয়েন্সটা অত বাঙালি তো সবাই নয়, কারণ কিছু কিছু নন বেঙ্গলি রয়েছে। তো সেই জায়গায় উত্তরায়ণ পুরোটা এরমভাবে একটা অ্যাম্বিয়েন্স, একটা অসাধারণ একটা কী বলবো প্রোগ্রাম, ওভারঅল সব কিছু এত ভালো করে ক্রিয়েট করেছে, যেটা সত্যিই দেখে অবাক লাগছে, খুব ভালো লাগছে এসে।